আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো। তো বাসায় তো বেশি মানুষ নেই, আমরা আমরাই, খুকিরা তো ইউএসএ। তো আসলে দেশেরও এরকম অবস্থা, মনটা ভালো লাগে না দেখলে যে এরকম খারাপ একটা অবস্থা হয়ে আছে দেশের মধ্যে। তারপরও আল্লাহ ভরসা, সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, কারণ কোনো কিছুই চিরস্থায়ী না, অবশ্যই আল্লাহ সব কিছু ঠিক করে দেবে। আমরা তো আর কিছু করতে পারবো না, দোয়াই করতে পারবো। আর টেনশন হচ্ছে কারণ আমার আম্মা তো বাড়িতে একা থাকে, সেজন্য একটু বেশি টেনশন হয় যে কখন কি হয়। তো সবাই ভালো থাকবেন, সেফ থাকবেন, কারণ এরকম একটা পরিস্থিতি আসলে কেউই আশা করে না। সবাই চায় সুন্দর করে বাঁচতে বা নিজের ছেলে মেয়ে যেন ভালো থাকে, ওইরকম একটা সেফটি সবাই চায় যে আমার মেয়েটা বাইরে গেছে বা আমার ছেলেটা বাইরে গেছে, যেন সুস্থভাবে আবার বাসায় ফিরতে পারে, ওইরকম টেনশন হয় মা বাবার। সবাই টেনশন করে এই জিনিসটা যে আবার সুস্থ হয়ে ভালোভাবে বাসায় ফিরতে পারবে কিনা। ইনশাল্লাহ সব কিছু একদিন সব ঠিক হয়ে যাবে। ভাইয়ার কাছে লাউ মাশাল্লাহ অনেক বড় দেখতে, আজকে এটা রান্না করব। অবশ্য যেসব ভেজিটেবলও দিয়ে দিছে অনেকগুলো, গাছের ডাঁটা, মিষ্টি কুমড়া, লাউ। তো আজকে রান্না করতেছি, যেসব একটা লাউ দিয়ে দিছে, মাশাল্লাহ লাউটা অনেক বেশি সুন্দর, মানে কি বলবো একদম ফ্রেশ, মানে জিসাপুর গাছের মাশাল্লাহ এত লাউ ধরছে জিসাপুর গাছে। তো জিসাপু আমাদের একটা লাউ দিচ্ছে, এটা চিংড়ি মাছ দিয়ে আজকে রান্না করব। অবশ্য আমি লাউ পেঁয়াজ ভেজে রান্না করি না, কাঁচা কাঁচা রান্না করি। এটা আমি আমার আম্মার থেকে শিখছি কাঁচা রান্না করা। তো মশলাটা একটু অল্প অল্প দিই, আম্মা সবসময় বলে মশলা অল্প দিলে নাকি লাউয়ের তরকারি অনেক বেশি মজা হয়, সেজন্য আর কি। তো আপুরা বলবেন আপুরা কিভাবে রান্না করেন। তো আমি অল্প মশলায় রান্না করছি। আসলে মেয়েরা অবশ্য রান্নাটা শিখে মার থেকেই। আমিও আমি অনেক ছোটবেলা থেকে সত্যি কথা বলতে রান্না পারি, কারণ আমি আম্মা যখন রান্না করতো তখন আমি দেখতাম, দেখে দেখে পরে আমি যে চড়ুই ভাতি বলে সবাই, আমরা অবশ্য টোয়াপাতি বলতাম, আমরা খেলতাম। তো আমি আমার উপরে সবসময় রান্নার দায়িত্ব পড়তো, আমি সবসময় রান্না করতাম, কারণ আমি রান্না করতে খুব পছন্দ করতাম। তো ছোটবেলা থেকে আমি রান্নার জিনিসটা আমার খুব প্রিয় ছিল।
খুকি আর খুব কম রান্না করতো, খুকি রান্না করতোই না। খুকি বিয়ের পরে রান্না ভালো পারে, কিন্তু এর আগে খুকি কোনো কিছুই পারতো না। আমি ছোট থেকে রান্না জিনিসটা অনেক বেশি পছন্দ করতাম, সেজন্য যখন চড়ুই ভাতি আমরা খেলতাম তখন আমি রান্না করতাম। আর আমি রান্না করতে সব বরাবরই খুব পছন্দ করি, কারণ আমার আম্মার থেকে শেখা সব কিছু, আমি যা শিখ পারি সব আমার আম্মার থেকেই। তো আজকে লাউটাও আমার আম্মার রেসিপিতে রান্না করব। মাছ ভুনাটা তো সবাই মনে হয় এরকমভাবেই করেন, সেমই হয়। তো আজকে কিছু রান্না করব যেন দুই দিন যায়, কারণ আমি তো আলিজাকে নিয়ে একা একা পারি না কাজ করতে। তো আলিজের বসাইয়া বা আলিজে তো এখন একটু বসে থাকে মাশাআল্লাহ, ও বসে থাকলে তখন আমি কাজ করতে পারি, বসায় বসায় আমি কাজ করি। আসলে বিদেশে যে আপুরা কত কষ্ট করে কাজ করে, যে কারণ একা বাচ্চা রাখা অনেক বেশি কষ্ট। যে ভাই আমার হাজব্যান্ড অনেক হেল্প করে, কিন্তু ও তো কাজে চলে যায় কারণ ওর ক্লোজিং থাকে। তো এরপরের থেকে আমার একা ওরে লুক আফটার করতে হয়, অনেক বেশি কষ্ট একা একা বাচ্চা মানে লুক আফটার করা। তারপরেও মা আলহামদুলিল্লাহ দিন ভালোই যাইতেছে, তো সবাই দোয়া করবেন।
মাশাআল্লাহ, লাউটা অনেক বেশি বড় ছিল, পুরা এক হাঁড়ি হচ্ছে। আমি রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। আমি কিন্তু ঝোল ইউজ বেশি করি নাই, কষানোর সময় যতটুকু পানি দিয়েছিলাম চিংড়ি মাছটা একটু কষাই নিছি, আর লাউ থেকেই পানি উঠতেছে। আমি বেশি করে ধনে পাতা দিয়ে দিছি, লাউর মধ্যে তো বেশি ধনে পাতা চাই। ধনে পাতাগুলো কিন্তু ভাইয়ের গার্ডেনের। আমার লাউয়ের তরকারিটা কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে কালারটা। অবশ্য ভিডিওতে দেখা যাচ্ছে না, কিন্তু সরাসরি অনেক সুন্দর হয়েছে।
মাছ ভুনা করব, রুই মাছ, আর এখানে রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। পেঁয়াজটা ফ্রাই করে নিতেছি, মাছ ভুনা করব। আর মুড়ি ঘন্ট কিন্তু হয়ে আসছে। আমার মাছ ভুনাটা কিন্তু হয়ে গেছে, একটু ঝোল ঝোল রাখছি কারণ কালকে পর্যন্ত খাবো, কারণ আমি তো আলিজের জন্য কাজ করতে পারি না, ভাইয়ার কাছে দিয়ে তারপরে রান্না করলাম যেন দুই দিন রান্না না করা লাগে।